মহিলা প্রার্থীরা ভোট গণনায় অংশগ্রহণ করতে না পারলেও প্রতিনিধি বা এজেন্ট নিয়োগ করতে পারবেন, এই বিষয়ে অনুমোদন করেছেন জেলা রিটার্নিং অফিসার। ভোট গণনার কয়েক ঘন্টা আগে পঞ্চায়েত ভোটে প্রতিদ্বন্দ্বী মহিলা প্রার্থীদের সুখবর শোনালেন করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। ভোট গণনায় মহিলা প্রার্থীদের প্রতিনিধি বা এজেন্ট নিয়োগের অনুমোদন করেছেন জেলা রিটার্নিং অফিসার। মহিলা প্রার্থীরা ভোট গণনায় অংশগ্রহণ করতে না পারলেও প্রতিনিধি বা এজেন্ট নিয়োগ করতে পারবেন। জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা ক্রমে জেলার মহিলা প্রার্থীদের সুবিধার্থে এই সুযোগ করে দিয়েছেন বলে সংবাদ মাধ্যমে দাবি করেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন। এছাড়াও তিনি এক প্রতিক্রিয়ায় ভোট গণনায় কোনো ধরনের অনিয়ম বা কারচুপির আশঙ্কাও উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, রাজ্যে বিজেপির সরকার চলছে, এই সরকারের আমলে কেউ অনৈতিক কোনো কাজের সাহস করতে পারবে না। যাদের পায়ের তলায় মাটি নেই সেই কংগ্রেসে নাকি গণনা প্রসঙ্গে নানা বিভ্রান্তি ছড়িয়ে প্রার্থীদের ভয় দেখাচ্ছে বলে অভিযোগ তুলে আগামী 11 মে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে শ্রীভূমি জেলার সর্বত্র গণনা প্রক্রিয়া সম্পূর্ণ হবে। গণনা প্রক্রিয়ায় প্রশাসনকে সহযোগিতা করতে সমস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং এজেন্টদের আহ্বান জানিয়েছেন ইকবাল হোসেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনবো তিনি কি বলছেন।
যারা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের যথেষ্ট সংখ্যক ফোন আমার কাছে আসছে। প্রথমত একটি সমস্যা ছিল যে যারা মহিলা সদস্য হিসাবে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তো তাদের কাউন্টিং এজেন্ট নিয়ে একটা সমস্যা ছিল। কারণ পঞ্চায়েত নির্বাচনের গণনা 11 তারিখ সকাল 8টা থেকে শুরু হবে এবং সেই গণনা শেষ হতে হতে অনেক সময় লাগবে, যেহেতু সেটা ব্যালটের মাধ্যমে হবে। তো মহিলাদের কাউন্টিং এজেন্টের জন্য একটি সমস্যা ছিল। জেলা উপায়ুক্ত মহাশয় এবং জেলা ইলেকশন অফিসারের সঙ্গে আলোচনা সাপেক্ষে গতকাল সেই সমস্যার সমাধান হয়েছে। আমি নিজে ব্যক্তিগতভাবে ব্লকে উপস্থিত হয়ে গতকাল বিকাল 4 ঘটিকা থেকে মহিলা প্রার্থীদের জন্য যারা প্রতিনিধি তাদেরকে আইডেন্টিটি কার্ড দেওয়া শুরু হয়েছে এবং আজকেও সেই কার্ড দেওয়া চলছে। যাহারা এখন পর্যন্ত খবর পাননি, আপনারা সবাই নিজ নিজ ব্লক অফিসে গিয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন তাদের কাছ থেকে নিয়ে নেবেন। দ্বিতীয়ত, অনেকের কাছে একটা আতঙ্ক যে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন গণ্ডগোল হতে পারে, তাছাড়া বিভিন্ন অপ্রাসঙ্গিক কথা নিয়ে অনেকে আমার কাছে ফোন করেছেন। বর্তমানে ভারতীয় জনতা পার্টি সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার চলছে। তো সেই হিসাবে যেভাবে আমাদের শ্রীভূমি জেলার জেলা উপায়ুক্ত মহাশয়, পুলিশ সুপার মহাশয় এবং অন্যান্য আধিকারিকরা সুষ্ঠু সুন্দরভাবে এই পঞ্চায়েত নির্বাচন অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন করেছেন। আমরা আশাবাদী যে কাউন্টিং সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে এবং এই কাউন্টিং নিয়ে কোনো ধরনের কোনো গণ্ডগোল বা কোনো ধরনের কারচুপি, কোনো ধরনের অপ্রাসঙ্গিক কিছু ঘটবে না, সেটা আমাদের বিশ্বাস। তাই আপনারা যে সমস্ত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনারা দুশ্চিন্তায় ভুগবেন না। আমাদের সরকার সবসময় ন্যায়ের পক্ষে থাকে। জনগণ যাকে ভোটে নির্বাচিত করেছেন, ওনারাই জয়যুক্ত হবেন, তাতে কোনো সন্দেহ নাই। তাই বিভিন্ন ধরনের যে সমস্ত বিভ্রান্তি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যারা বিগত দিনে যাদের পায়ের নিচে আজকে মাটি নেই, বিশেষ করে কংগ্রেস, বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে, এই সমস্ত বিভ্রান্তিতে আপনারা কান দেবেন না এবং শান্তিপূর্ণভাবে আপনারা সেই ভোটের, পঞ্চায়েত ভোটের সেই গণনা পর্ব আপনারা সম্পন্ন করবেন। আপনারা জেলা প্রশাসন, জেলা উপায়ুক্ত থেকে শুরু করে পুলিশ সুপার সহ যারা সরকারি আধিকারিক থাকবেন, সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।